নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আপন ফ্যামিলি ব্লগে। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম, আশা করি পুরো ভিডিওটি দেখবে এবং শেষ পর্যন্ত দেখবে। তো গাইস, আজকে শুক্রবার, আমি বাসায় আছি আর আমাদের বাসায় আজকে নতুন মেহমান আসছে। তো কারা আসছে সেটা বলা যাবে না, দণ্ডনীয় অপরাধ। তো তাদের জন্য কি কি রান্না হচ্ছে সেটা আপনাদের সাথে শেয়ার করব আর খেয়ে বলবো যে কেমন হয়েছে। কারণ মেহমান আসছে, মোটামুটি মেহমানে বেশি রান্নার অংশটুকু করেছে, তো সেই জন্য এই টেস্টটা যদি খারাপ হয় সেটা ওই মেহমানদের উপরে পড়বে, আর যদি ভালো হয় সেটা মেহমানদের উপরে। তো আপনাদেরকে একটু দেখাবো আর কেমন হয়েছে সেটা বলবো, তো দেখা যাক। তো গাইস, আজকে আমাদের রান্না হয়েছে চিকেন ফ্রাই, এদিকে ডিম, এদিকে হচ্ছে এটা কি মাছ, বাইলা মাছ, তার সাথে আপনার চিকেন রোস্ট, আর এদিকে পোলাও। তো যাই হোক, সব কিছু মিলিয়ে কেমন হয়েছে খেয়ে আপনাদেরকে একটু ব্যাপারটা জানাবো, তো আপনারা দেখতে পাবেন। তো গাইস, মোটামুটি যাই রান্না করেছে কিন্তু খুব সুস্বাদু হয়েছে। আসলে আমাদের মেহমানদেরকে বদনাম করার কিছু নেই, খুব সুস্বাদু হয়েছে। কারণ বদনাম যদি এখন করি তাহলে সেকেন্ড টাইম এসে রান্না করে খাওয়াবে না। খুব ভালো হয়েছে।
অনুশ্রী মামা, তুমি কেমন আছো? হ্যাঁ মামা রে, তুমি কেমন আছো? তুমি গান শুনবা তোমার দাদার? হুম, তুমি গান শুনবে? দেখো পাশে গিটার আছে, তুমি গান শুনবা? তোমার দাদা গাইবে, শুনবা? হ্যাঁ, তুমি শুনবা গান মামা? ও অনুশ্রী, অনুশ্রী রে, এখন আপনে গান শোনাবে অনুশ্রীকে নাকি? তুমি গান শুনবা? শ্রীকে এখন অনুশ্রী দাদা গান গেয়ে শোনাবে। অনুশ্রী দাদার হাতে গিটার আছে, এখন অনুশ্রী সামনে বসছে, সে গান শুনবে। এ তুমি কি গান শুনবা মামা? তুমি কি গান শুনবে? শুনবে শুনবে? হ্যাঁ ঠিক আছে, তুমি এখন গান শুনবে। তো অনুশ্রী দাদা গান শুরু করো, অনুশ্রী এখন শুনবে গান, তোমার গান। গিটার ধা দিতেছে। হ্যাঁ,
কবিতা, তুমি স্বপ্নচারিণী হয়ে খবর নিও না। কবিতা, এই নিশাচল আমায় ভেবো না সুখের মোহনা। দেখবে আমাদের ভালোবাসা হয়ে গেছে কখন যেন বদ্ধ পাতালো জল, বদ্ধ পাতালো জল। কবিতা, তুমি স্বপ্নচারিণী হয়ে খবর নিও না। কবিতা, এই নিশাচল আমায় ভেবো না সুখের মোহনা। বেদনা সিদ্ধ অশান্ত এই মন, নীল পেলে মনের বাঁধন। যত দূর জানে এ ব্যাকুল হৃদয়, নীল পেয়ালা বাঁধা মনের বাঁধন। বেদনা সিদ্ধ অশান্ত এই মন।
তোমার থেকে গান কেমন লাগছে মামা বলো? তোমার দাদা একটা গান শুনেছে, গানের নাম হচ্ছে কবিতা।